তুমি তোমার কাজ করে যাও, তোমার মূল্য বিশ্ব নিজে থেকে খুঁজে দেবে। ঈশ্বরচন্দ্র গুপ্তের এই কথাটির বাস্তব উদাহরণ যেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড Vinicius Junior. যে রিয়াল মাদ্রিদ থেকে কথা উঠেছিল বিক্রি করে দেয়ার, যে রিয়াল মাদ্রিদ ফ্যানরাই দিয়েছিল বু, যেই রিয়াল মাদ্রিদের সতীর্থ বলেছিল ওকে পাস দিও না, সেই রিয়াল মাদ্রিদের সেই শুভ্রতার, সেই ঐতিহ্যের মুকুট এবার পড়লেন ভিনিসিয়াস জুনিয়র। কোপা দেল রের সেমিফাইনালে রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে প্রথমবারের মতো রিয়াল মাদ্রিদের ক্যাপ্টেন আর্মব্যান্ড পরেন ব্রাজিলিয়ান সেন্সেশন Vinicius Junior. সময়ের পাতায় 2018 সাল ব্রাজিলের ক্লাব ফ্লেমেঙ্গো থেকে রেকর্ড 45 মিলিয়ন ইউরোতে স্পেনে পাড়ি জমান ভিনি। কমতি ছিল না প্রতিভার, চিরায়ত সাম্বা স্টাইলে খেলতেন স্বচ্ছ চোখ ধাঁধানো ফুটবল, দেখাতেন স্কিলের সমাহার, করতেন ড্রিবলিংয়ের ঝুড়ি। মাত্র 18 বছরের এক ছেলের নতুন দেশে, নতুন পরিবেশে, নতুন ক্লাবে মানিয়ে নিতে সময় লাগবে, কিন্তু সেই সময় চাপিয়ে দেওয়া হলো রিয়াল মাদ্রিদের মতো ক্লাবের লেফট উইঙ্গারের প্রেশার। প্রত্যাশা আকাশ সমান, হাই প্রেসিংয়ের ফ্যাটিগে পড়ে নতুন পরিবেশে মানিয়ে নিতে সমস্যা হচ্ছিল তার, কিন্তু তাকে মানিয়ে নেয়ার সময় না দিয়েই বু দিতে শুরু করল স্বীয় ক্লাবের ফ্যান। দলের সতীর্থরা বলতে শুরু করল, সে আমাদের বিপক্ষে খেলে। জেনেদিন জিদান যখন শেষবারের মতো মাদ্রিদের দায়িত্বে আসেন, তখন ভিনিসিয়াস খেলায় উন্নতি করলেও পড়েন অন্য এক সমস্যায়। ব্রাজিলিয়ান স্কিল সমৃদ্ধ অ্যাটাকারদের মতো হাই প্রেসিং করে স্ট্যামিনা ডাউন করলে পারফরমেন্স কমতে থাকে ভিনিসিয়াসের। কিন্তু ব্রাজিলিয়ান ফরওয়ার্ড নিজেকে নতুনভাবে খুঁজে পান কার্লো আনচেলত্তির আন্ডারে। সেই যে শুরু, যার ধারা আজও চলমান। যে বেনজেমা একসময় কটাক্ষ করে বলেছিল ভিনিকে পাস দিও না, ও আমাদের বিপক্ষে খেলে, সেই বেনজেমার কেরিয়ারের সবচেয়ে বড় সাফল্য ব্যালন ডিওর জয়ে সবচেয়ে বড় অবদান ভিনিসিয়াস জুনিয়রের। সেই সিজনে ফুটবল বিশ্ব দেখতে পায় Vini Benzema ডুও। অনবদ্য এই যুগলকে ফ্যানরা ভালোবেসে নাম দিয়েছিল ভিনজেমা নামে। রিয়াল মাদ্রিদের লা লিগা জয় থেকে চ্যাম্পিয়ন্স লিগ স্টেজ, যখন যেখানে প্রয়োজন একা হাতে টেনেছে যেই ছেলেটা, যাকে সেল করে দিতে চেয়েছিল রিয়াল মাদ্রিদ, লিভারপুলের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে গোল থেকে বায়ার্নের মাঠে তাদের জোড়া গোল দেয়া কিংবা চিরপ্রতিদ্বন্দ্বী বার্সার বিপক্ষে হ্যাট্রিক করে নিজেকে প্রমাণ করেছেন ভিনিসিয়াস। নিজের জাত চিনিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন তিনি সেই জায়গা থেকে এসেছেন যেখানে ফুটবল শুধু এক নিছক খেলা নয়, যেখানে ফুটবলকে ধারণ করা হয়, ফুটবলকে বহন করা হয়, ফুটবল যেখানে গর্বের, ফুটবল যেখানে জাতির মূর্ত প্রতীক। পাস দিতে না পারা সেই Vinicius, 1 versus 1 miss করা সেই ভিনিসিয়াস, যাচ্ছে তাই ফিনিশিং দেওয়া সেই ভিনিসিয়াস, আকাশে বল মারা সেই ভিনিসিয়াস থেকে আজকের ভিনিসিয়াস, দলের মেইন ম্যান ভিনিসিয়াস, দলের ক্যাপ্টেন ভিনিসিয়াস, দলের ত্রাতা ভিনিসিয়াস হয়ে ওঠার গল্প ফ্যানদের মনের মণিকোঠায় বিদ্যমান। ভিনিসিয়াসের এই যাত্রা চলুক দীর্ঘদিন, ভক্তদের ভালোবাসায় থাকুক যুগের পর যুগ। তুমি তোমার কাজ করে যাও, তোমার মূল্য বিশ্ব নিজে থেকে খুঁজে দেবে। ঈশ্বরচন্দ্র গুপ্তের এই কথাটির বাস্তব উদাহরণ যেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড Vinicius Junior.